আজকে স্কুল থেকে আসার পথে কি কি কিনে আনা হলো সেগুলো বের করো তো।
এই যে এই যে সবার প্রথমে এগুলো মালটা, এগুলো হলো মালটা লেবু, লেবুর মতো। এগুলো হলো,
এগুলো হলো পাহাড়ি মালটা। হুম
হ্যাঁ পাহাড়ি মালটা।
হুম চিটাগাং ওইদিকে হয়। হ্যাঁ রাখো, পলিথিনটা পাশে রাখো, টেবিলের পাশে। এবার কি কি চিপস আছে এই ব্যাগে সেগুলো বের করো।
সবার প্রথমে একটু চিপস প্রথমে বের করবো।
হ্যাঁ বের করো।
সবার প্রথমে লেস,
ওটা কি লেস? ওটা লেস চিপস।
হ্যাঁ, তারপর পটেটো,
এটা আর কি আছে?
আর এই চানাচুর।
হুম আজকে স্কুল থেকে আসার পথে এগুলোই কিনে আনা হয়েছে। এগুলো আজকের আনা হয়েছে, কালকে সকাল হতে হতে এই চিপস এগুলো শেষ হয়ে যাবে।
হুম।
কোন জায়গাতে শেষ হবে তা কেউ বুঝতে পারবে না।